আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আজকে অনেক দিন পর আবার নিয়ে আসলাম কিছু নতুন কালেকশনের ওয়ালপেপার। যারা হচ্ছে আপনাদের ঘরের দেওয়ালগুলি অথবা সিলিংগুলিকে নতুন করে ডিজাইন করতে চান, তারা কিন্তু চাইলে পুরাতন ঘরকে বা পুরাতন দেওয়ালগুলিকে ওয়ালপেপার দিয়ে সাজিয়ে নিতে পারেন। আর এই ওয়ালপেপারটা কিন্তু ওয়াশেবল, ময়লা হলেও আপনারা ভিজা কাপড় বা সাবান শ্যাম্পু দিয়ে আপনারা পরিষ্কার করে নিতে পারবেন। এবং আমাদের এই ওয়ালপেপারটা দশ থেকে বারো বছর পর্যন্ত লাস্টিং করবে, আপনারা নির্দ্বিধায় লাগাতে পারেন। আর যারা নতুন বাড়ি করতেছেন তারাও কিন্তু আপনারা চাইলে আধুনিক ডিজাইন করতে চাইলে বা উন্নত মানের কিছু ডেকোরেশন করতে চাইলে ওয়ালপেপার দিয়ে আপনারা ডেকোরেশন করতে পারেন। আমরা আপনাদেরকে চেষ্টা করব আপনাদের বাজেট অনুযায়ী ওয়ালপেপার দিয়ে আপনাদের রুমগুলিকে, দেওয়ালগুলিকে সাজিয়ে দেওয়ার জন্য। যারা ওয়ালপেপার ডেকোরেশন করবেন আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে zero one double seven four seven five double two double one. আমরা চেষ্টা করি সবসময় আপনাদের পছন্দকে প্রায়োরিটি দেওয়ার জন্য। আর আপনাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ভিডিওটি শেয়ার করে দিবেন। আর আপনি যদি আমাদের পেজে নতুন হয়ে থাকেন আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকতে পারেন। আমাদের এই ওয়ালপেপারের ওয়ারেন্টি থাকবে পাঁচ বছর, কিন্তু পেপারগুলি দশ থেকে বারো বছর পর্যন্ত লাস্টিং করবে। আমাদের এগুলি আপনার রুমের সাইজ বললে আমরা বলে দিব কত টাকা খরচ আসবে। তারপরেও আমরা একটা ধারণা দিয়ে দিচ্ছি, এগুলি পার রোল ফিটিংস সহ আঠারোশো টাকা পড়বে। যদি আপনারা কাজ করান সেক্ষেত্রে আমাদের টেকনিশিয়ান আসা যাওয়ার যাতায়াত খরচটা এক্সট্রা দিতে হবে। চট্টগ্রাম সিটির মধ্যে হলে আসা যাওয়ার খরচ দিতে হবে না। দেখতে পাচ্ছেন, এগুলি ছাড়াও আমাদের অনেক কালেকশন রয়েছে। আপনারা জাস্ট আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করলে আমরা যতগুলি ডিজাইন রয়েছে আমরা সবগুলি ডিজাইন আপনাদের হোয়াটসঅ্যাপে দিয়ে দিব। সবাই ভালো থাকবেন এবং কাজ করাতে চাইলে অবশ্যই আমাদের ভিডিওর কমেন্টে নাম্বার দেওয়া থাকবে অথবা আমাদের পেজের বায়োতে নাম্বার দেওয়া রয়েছে, যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশে আমরা এই ওয়ালপেপারের কাজ করে থাকি। সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।